বিপ্লবের ঘোষণাপত্র দেয়া হতে যাচ্ছে। কি কি বলা হবে সেটা আমরা এখনো নিশ্চিত নই। কিছুটা আভাস গতকাল ছাত্র সমন্বয়কদের কয়েকজন মিলে আমাদেরকে দিয়েছেন। স্টিল এটা খুব স্পষ্ট না। সংবিধান প্রশ্নে একটা তথ্য জানা গেছে। ইনফ্যাক্ট আরও কি কি তারা বলেন সেটার উপরে ডিপেন্ড করে আমি খুব দ্রুতই আশা করি আবার কথা বলবো। কিন্তু যে আলাপটা করতে চাই, আমি এর মধ্যেই বলেছিলাম যে আমি আলাদা করে একটা ভিডিও করব যেখানে জুলাই আগস্টে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য যে আন্দোলন হলো সেটা গণঅভ্যুত্থান নাকি বিপ্লব, এই ডিবেটটা শুরুর দিন থেকে চলছে এবং শুরুর দিন থেকে আমিও একটা পক্ষ নিয়েছি এবং এটার গুরুত্ব অনুধাবন করে যেখানে প্রয়োজন হয়েছে আমি সেটা ব্যবহার করেছি, কথা বলেছি, টিভিতে বলেছি, নিজের ভিডিওতে বলেছি, কিন্তু এক্সক্লুসিভ কোনো ভিডিও করিনি। আজ মনে হয় একটু বিস্তারিতভাবে একটা ভিডিও করি। এটা বিপ্লব না গণ অভ্যুত্থান? আমার অবস্থান অনেকেই এর মধ্যে জানেন, আমি এটাকে গণ অভ্যুত্থান মনে করি, এটাকে কোনোভাবেই বিপ্লব মনে করি, বিপ্লবের আশপাশের কিছু না। কিন্তু তারপরও এটাকে ঘাট ধরে ঘাট ধরে একটা গণ অভ্যুত্থানকে বিপ্লব বানানোর চেষ্টা হয়েছে প্রথম দিন থেকে, সে চেষ্টা এখনো হচ্ছে এবং খানিকটা সাফল্য তাদের দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা এটাকে এখন বিপ্লব হিসাবে কনভার্ট করার চেষ্টা করছেন, এরকম বলা হচ্ছে। যাই হোক, বা বিপ্লব হয়ে গেছে, তারা এটার প্রক্লেমেশনটা করতে ভুলে গেছেন, 5 মাস পর সেটা করছেন। আচ্ছা, এটা আসলে কি, আমরা এই আলাপটা আগে একটু করি। এটা বিপ্লব না গণ অভ্যুত্থান? বিপ্লব কাকে বলে? যে কেউ যে কোনো জায়গায় খুঁজে নিলে দেখতে পারবেন। এখন যেহেতু আমাদের রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের সাথে আলাপ করছি, তাই এই মুহূর্তে এটার আলোচনাটাই বেশি, রাজনৈতিক বিপ্লবের কথাই বেশি আলোচনা করা হচ্ছে। কিন্তু বিপ্লব নানা রকম হতে পারে। আমরা শিল্প বিপ্লবের কথা জানি, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন কয়েকটা হয়েছে, এর মধ্যে যদি প্রথমটার কথা বলি, মানে কেন শিল্প বিপ্লব একটা বিপ্লব? কারণ ওখানে উৎপাদন পদ্ধতি পুরো পাল্টে গিয়েছিল, পুরোপুরি। হাতে তৈরি সিস্টেম থেকে মেকানাইজ সিস্টেম আসলো, স্টিম ইঞ্জিন আসলো, অনেক ক্ষেত্রে যন্ত্রের ব্যবহার করতে আমরা শুরু করলাম, কেমিক্যাল প্রসিডিয়ার শুরু করলাম। সো আগে যে শিল্প উৎপাদন হতো তার সাথে আমূল পরিবর্তিত একটা ব্যবস্থা, তাই ওটা বিপ্লব। এরকম নানা ক্ষেত্রে নানা রকম বিপ্লব এসছে। আর রাষ্ট্রক্ষেত্রে বিপ্লব আমরা বলবো, পলিটিক্যাল বিপ্লব বলবো, সেটাকে যে কেউ চেক করে নিতে পারেন, এটা ডেফিনেশন বিভিন্ন জায়গায় দেয়াই আছে। সেটা হলো একটা রাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা পুরো পাল্টে দেয়া। একটা বিপ্লব তখনই আমরা বলবো যেটা সেটা করে। যেমন নিকট অতীতে ইরানে বিপ্লব হয়েছে। ইরানে আগে যে সিস্টেমটা ছিল সেটাকে পুরো পাল্টে দিয়ে একটা ইসলামী শরিয়া বেসড রাষ্ট্র ওখানে তৈরি হয়েছে, ওটা বিপ্লব। তার আগে কমিউনিস্ট রেভলিউশন ইন চায়না 49-এ হয়েছে, ওটাও বিপ্লব, কারণ এর আগে চীন ডাইনেস্টির পরে সেখানে কুমিংটাও একটা মোটা দাগের আধুনিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল, তাদেরকে ওভারথ্রো করে তাদের ওই সিভিল ওয়ারে জিতে, ওটা কমিউনিস্ট রেভলিউশন, ওটা রেভলিউশন কারণ আগের যে সিস্টেম ছিল সেই সিস্টেম পুরোটা পাল্টে দেওয়া হয়েছিল। আমরা রুশ বিপ্লবের কথা জানি, যাই হোক ফ্রেঞ্চ রেভলিউশন, এরকম অনেকগুলো, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যদি দেখি প্রিভিয়াস একটা সিস্টেম থেকে এটা পুরো পাল্টে ফেলা হয়েছে। আমেরিকার স্বাধীনতাকে রেভলিউশন বলা হচ্ছে, কেন বলা হচ্ছে? কারণ এর আগে একটা কলোনিয়াল সিস্টেম, একটা কলোনি ছিল, ওটা থেকে নিজের একটা রাষ্ট্র, একটা রিপাবলিক তারা তৈরি করেছে, পুরোপুরি আলাদা ব্যাপার। একইভাবে আমরা যখন বিপ্লব বলবো কোনো কিছুকে, তখন সেটাকে এমন একটা সিস্টেমের, পলিটিক্যাল, ইকোনমিক সব সিস্টেমের একটা মেজর আমূল পরিবর্তন আমরা দেখতে চাইবো, সেটা বিপ্লব। আচ্ছা, এখন শেখ হাসিনা পতনের আগে আমি এটা আরো অনেকগুলো দিক আছে, আমি আসবো। প্রাথমিকভাবে যারা এই মুভমেন্ট করেছে তারা শেখ হাসিনা পতন পরবর্তী সময়ে কি বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা পুরো পাল্টে ফেলার চেষ্টা করেছে? কারো মাথায় ছিল? বা শেখ হাসিনাকে নিয়ে আমাদের আসলে অভিযোগটা কি ছিল? আমরা যদি এভাবে বলি, খেয়াল করবো আমরা, শেখ হাসিনা নির্বাচনটা যেভাবে বাতিল করে দেন নাই, তিনি বলেন নাই যে আমি এত পাওয়ারফুল, আমার নির্বাচন লাগবে না। উনি কিন্তু নির্বাচন করেছেন এবং উনি বলতে চেয়েছেন নির্বাচনী ব্যবস্থাটা ভালো আছে, উনি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। 2018 সালে রাতের ভোটের পর তিনি ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন বিএনপি কেন পরাজিত হয়েছে। 24-এ যখন পার্টিসিপেট করছে না, হেরে যাবে নিশ্চিত জেনে পার্টিসিপেট করছে না, কিন্তু উনি নির্বাচন করতে চেয়েছেন এবং নিজেকে নির্বাচিত দাবি করেছেন। তিনি নিজেকে গণতান্ত্রিক দাবি করেছেন। তিনি তীব্র বা ভয়ঙ্কর যে মানবাধিকার লঙ্ঘন করছেন কোনোটা স্বীকার করেননি। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করে কি উনি কখনো বলেছেন, তার কোনো লোক বলেছে হ্যাঁ এই ক্রিমিনালকে আমি মেরে ফেলেছি? বলেননি। তিনি রাদার একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন। একটা ফালতু গল্প আমরা শুনতাম না, রাতের বেলা অস্ত্র উদ্ধারে নিয়ে যায় বা পরবর্তীতে একটু মডিফাইড হয়ে অপরাধ সংগঠন করবে পরিকল্পনা করছে জেনে পুলিশ যায়, ব্লা ব্লা ব্লা, বা র্যাব যায়, এইসব গল্প শুনেছি। কিন্তু ওখানেও আমরা খেয়াল করব উনি বলেননি যে উনি এটা করছেন। দেশে মোটা দাগে আইন ছিল, সেই আইনের মাধ্যমে, আইন নিয়ে সমালোচনা আছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, কিন্তু আইনের মাধ্যমেই উনি মানুষজনকে যা যা ঝামেলা করার চেষ্টা করছিলেন মোটা দাগে। ব্যাংক লুট হয়েছে, দেখব একটা আইনি স্ট্রাকচার আছে। তার মানে আমি যে কথাটা বলতে চেষ্টা করেছি সেটা হলো শেখ হাসিনার বিরুদ্ধে আসলে আমাদের মূল অভিযোগগুলো ছিল আমাদের দেশের, আমাদের বলতে আমরা মেজরিটির হয়তোবা এভাবেই বলছি, কারো কারো ভিন্ন চিন্তা ছিল, সেটা ডিফারেন্ট ডিবেট, ডিফারেন্ট ডিসকাশন। আমাদের মূল আলোচনা ছিল যে সিস্টেমটা আমরা চেয়েছি একটা ডেমোক্রেসি, যেখানে ঠিকঠাক মতো নির্বাচন হবে, একটা স্টেটের ইনস্টিটিউটগুলো ঠিকঠাক মতো কাজ করবে মোটা দাগে, করাপশন কম হবে, অর্থনীতি মোটামুটি ভালোভাবে চলবে, এবং সেটা ক্যাপিটালিস্ট ইকোনমি। কেউ কেউ ফ্রি মার্কেট চান, কেউ আধা ফ্রি মার্কেট চান, কেউ ওয়েলফেয়ার চান, ঘুরে ফিরে তারপরে এগুলো প্রত্যেকটা ক্যাপিটালিস্ট ইকোনমি, কেউ সোশ্যালিস্ট ইকোনমিটা আমি চান নাই। এইরকম কতগুলো চাওয়া মানুষের ছিল। শেখ হাসিনা ওগুলোকে নষ্ট করেছেন, উনি ক্ষমতায় এসে ওগুলো প্রত্যেকটাকে ম্যানিপুলেট করেছেন, অ্যাডাল্টারেট করেছেন। এবং শেখ হাসিনাকে যখন আমরা সরাতে চেয়েছি, আমাদের আসলে এক্সপেকটেশন ছিল ওই সিস্টেমটা আমরা ঠিকঠাক মতো রান করাবো। আমরা চাইনি যে এই সিস্টেমটাই পাল্টে ফেলে আমূল ভিন্ন একটা রাজনৈতিক ব্যবস্থা, ভিন্ন একটা অর্থনৈতিক ব্যবস্থা চালু করি। কারো এক্সপেকটেশন ছিল না। সুতরাং যে এক্সপেকটেশনই কারো কাছে ছিল না, আমি সো কল্ড রেভলিউশনারিদের ছিল কিনা সেই জায়গায় আসছি, কিন্তু যারা মুভমেন্টে এসছেন মেজরিটির বা প্রায় সবারই এটা ছিল না। তাহলে রেভলিউশনের প্রশ্ন আসে কোত্থেকে? আমরা জাস্ট শেখ হাসিনাকে সরাতে চেয়েছি, সরিয়ে আমাদের এই সিস্টেমটারই ঠিকঠাক করা এক্সিস্টিংটা, এবং যেটা জরুরি কথা কিছু কিছু জায়গায় পরিবর্তনও করতে চেয়েছি, কিন্তু সিস্টেমের ওটা ওভারহলিং, ওটা একবার আমূল পাল্টে দেয়া না, ওটা কিছু জায়গায় মেরামত করার কথা সিস্টেমের। আবারও বলছি, সিস্টেম ম্যানিপুলেট, আমরা সিস্টেম পাল্টাতে চাইনি। আমরা একটু যদি এবার ধরুন একটা রেভলিউশনের কথা ধরি, চায়নার কমিউনিস্ট রেভলিউশন, মানে ওই রেভলিউশনটা কিভাবে হয়েছে, ফল কি হয়েছে যে ডিফারেন্ট ডিসকাশন, কিন্তু কিভাবে হয়েছে, মানে কেউ যদি মাওয়ের জীবন দেখেন, যখন রুশ বিপ্লব হলো তার সেই সময় থেকে তার এই কমিউনিস্ট ভাবাদর্শের প্রতি তার কমিটমেন্ট, তার লার্নিং এবং তার স্বপ্ন, সেটা কিভাবে আবর্তিত হয়েছে, 49-এ তিনি শেষে গিয়ে সফল হয়েছেন। 30 বছর এই সময়টা যে কেউ স্টাডি করুন, মাও কি কি করেছিলেন, কিভাবে করেছিলেন, উনি কিভাবে তার দল তৈরি করেছেন, কিভাবে তাদেরকে নিয়ে এই বিপ্লবের দিকে এগিয়ে গেছেন। সো এটা পুরো একটা ক্লিয়ার পরিকল্পনা ছিল, সংগঠন ছিল এবং একটা ম্যানিফেস্টো ছিল, ওনারা কি করতে চান সেগুলো বছরের পর বছর ধরে বলেছেন, জানিয়েছেন, কথা বলেছেন এবং সেগুলো জানিয়ে মানুষকে তাদের সাথে নিয়েছেন। মাও ক্ষমতা পাওয়ার পর কি করেছেন এগুলো আমার সাথে অনেকে ডিবেট করবেন, আমার সাথে পাগলামি মনে হয়, আমি পাগলামি শব্দটা জেনে শুনে ব্যবহার করছি। তার সমাজকে পাল্টে দেওয়ার জন্য তিনি যে গ্রেট লিপ ফরওয়ার্ড করেছিলেন, কোটি কোটি মানুষ মারা গেছে, এমনকি কনজারভেটিভ সংখ্যাটাও কয়েক কোটি, যেটা একটা দুর্ভিক্ষ ট্রিগার করেছিল। এরপর অবশ্য তিনি আবার তার ভাষায় একটা রেভলিউশন করতে চেয়েছেন, যদি এটা আসলে তার গ্রেট লিপ ফরওয়ার্ডের পর তিনি তাকে সাইজ করে ফেলা হচ্ছিল এভাবে বলতে পারি আমরা, কারণ এটা তার কারণেই, তার পাগলামির কারণেই এই ঘটনা ঘটেছিল। তো যখন উনি কর্নার হচ্ছেন তখন তিনি আসলে নিজের ক্ষমতাটাকে আবার ফিরে পাওয়ার জন্য কালচারাল রেভলিউশন নামে এক রেভলিউশন চালু করেন। সেটাও বেশ কয়েক বছর থাকে এবং এখানেও কয়েক কোটি মানুষ ওখানেও মারা যায় এবং ওখানেও ঘাট ধরে ওটা রেভলিউশন বলা হচ্ছিল, কারণ ওটা আমূল পরিবর্তন করে দেওয়ার চেষ্টা হচ্ছিল। মানে তার সামনের যে ন্যারেটিভটা ছিল সেটা হচ্ছে চায়না একটা কমিউনিস্ট কান্ট্রি হলেও এখনো প্রচুর বুর্জোয়া জিনিসপত্র ওখানে রয়ে গেছে কালচারালি অনেক কিছুর। ফলে খুঁটিনাটি শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে শুরু করে নানা স্থাপনা যা তা করা হয়েছে এবং এর সাথে যে মানুষগুলো কমপ্লাই করছিলেন না তাদেরকে হত্যা করা হয়েছে, সুইসাইড করতে বাধ্য করা হয়েছে। কিন্তু আমরা যে কথাটা বলবো, মাওয়ের এই যে যাবতীয় কাজ সেগুলো হতে পেরেছিল তার এই চিন্তার সাথে কমপ্লাই করা কোটি কোটি মানুষের। তার সমাজে তার এই চিন্তা তিনি দীর্ঘদিন থেকে বলে মানুষের কাছে নিয়েছিলেন এবং সেটাকে এক্সিকিউট করার জন্য অসংখ্য মানুষ মাঠে ছিল। মাওয়ের বিপ্লবী হওয়ার এবং বিপ্লব ঘটানোর সংগ্রামটা আমরা একটু দেখতে চাই, দেখব যে কেউ, এর প্রত্যেকটা বিপ্লবীর জীবনে তাই। লেনিন যে কেউ পড়তে পারেন, উনি কি করেছেন জানতে পারেন। এখন আমাদের সমস্যা হচ্ছে কেন আসলে এটাকে বিপ্লব বানানোর চেষ্টা হচ্ছে। আমাদের সমাজে কিছু লোকজন আছেন যারা বিপ্লবী সাজতে চান, আমি কথাটা বলছি কারণ আপনি বিপ্লবী নন, কিন্তু আপনি বিপ্লবী সাজতে চান। ফলে যেটা হয়েছে, বিপ্লবী হওয়ার জন্য যে সাধনা, বিপ্লব করে রেজাল্ট কি হবে I repeat, সেটা ডিফারেন্ট আলোচনা। চায়না যে শেষ পর্যন্ত আছে এই জায়গায় এসে পৌঁছেছে, এটা র্যাদার কমিউনিস্ট বিপ্লবকে ডিফাই করে হয়েছে। যে অর্থনৈতিক ব্যবস্থা, এটা মোটা দাগে আসলে কিছুটা ভিন্নতা সহ একটা ক্যাপিটালিস্ট ইকোনমি, যেটা দেং শিয়াওপিং করেছেন, সেটা আজকে চায়নাকে এভাবে তৈরি করেছে। সো মাও যে রেভলিউশন করেছিলেন তার ফল কেমন হয়েছে আমরা জানি, কিন্তু কথাটা সেটা না। কথা হচ্ছে যিনি অন্তত সেটা করতে চান তার পেছনে ত্যাগ, তিতিক্ষা, শ্রম, সাধনা সব কিছু যুক্ত হতে হয়। আমাদের কি এই জুলাই আগস্টের জন্য সিস্টেম্যাটিকলি কেউ কখনো একটা বিপ্লব তৈরি করার জন্য সংগঠন তৈরি করেছেন, সেই বিপ্লবের জন্য মুভমেন্ট শুরু করেছেন, সেই বিপ্লবের ইশতেহার তৈরি করেছেন? Is there anybody? আমি তো বরং শেখ হাসিনার বিরুদ্ধে ঢালাও ক্রমাগত আন্দোলন করেছে পলিটিক্যাল পার্টি, বিএনপি সবচেয়ে বেশি করেছে, জামায়াত 13-14 পর্যন্ত করেছে, এরপর তাদের এক ধরনের চুপ হয়ে যেতে দেখি আমরা। সবচেয়ে দীর্ঘ সময় ঘোষণা দিয়ে শেখ হাসিনাকে আমি ফেলে দিতে চাই এই সংগ্রাম, যদিও তার কোনো বিপ্লবী পরিকল্পনা ছিল না, বিএনপি তাকে ফেলে দিয়ে প্রিভিয়াস যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা রেস্টোর করে তার ভাষ্য মতে সে একটা বেটার শাসন উপহার দিতে চায়, সে ক্ষমতায় যেতে চায়, সে শেখ হাসিনাকে ফেলে দিতে চেয়েছে, কিন্তু উদ্দেশ্য এটা। আর কার কি উদ্দেশ্য ছিল, কোথায় এটা বিপ্লব?
একটা কোটা মুভমেন্ট দিয়ে এটা শুরু হয়েছিল এবং আমরা খুব ভালোভাবে দেখেছি এটা কিভাবে ইভলভ করেছে। কোটা হয়ে গেলে কি হতো না হতো সব আমরা খুব ভালো মতো জানি। শেষ পর্যন্ত খুনোখুনি শুরু হলো, একটার পর একটা ঘটনা ঘটলো, ঘটতে ঘটতে শেখ হাসিনার পতন হলো এবং শেখ হাসিনার পতনের জন্য নেমে এসেছিলেন বিভিন্ন রকম মানুষ, পলিটিক্স মানে সরাসরি রাজনীতি করেন, বিএনপি, জামায়াত, গণতন্ত্র মঞ্চ, এরকম আরো অনেক অনেকগুলো রাজনৈতিক দল, সাধারণ মানুষ, একেবারে সাধারণ মানুষ, অভাবী মানুষ রাস্তায় নেমে এসেছিলেন। তার ফলাফল এটা, ভার্সিটির ছাত্র, গভর্নমেন্ট, প্রাইভেট, মাদ্রাসা স্টুডেন্টস, স্কুল কলেজের স্টুডেন্ট সবাই নেমে এসেছিলেন, মারা গিয়েছিলেন। সবাই তার তার প্রয়োজনে, জাস্ট শেখ হাসিনাকে পতন ঘটাতে হবে, এটাই তাদের প্রধান চাওয়া। এখন ওটার অন টপ অফ that দাঁড়িয়ে দুদিন একদিন আগে ফ্যাসিবাদের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থা ফিরে না আসার ঘোষণা দিয়ে দিলে সেটা বিপ্লবের ইশতেহার হয়ে গেল। খুবই হাস্যকর, খুবই, আমি হাস্যকর শব্দটাও কনসিয়াসলি বলছি। এই ন্যারেটিভগুলো যারা তৈরি করতে চান খুবই হাস্যকর কথা বলেন। আমি আগেও একদিন বলেছি, আজও আবার বলি, 4 তারিখ 3 তারিখ শহীদ মিনার থেকে যদি ঘোষণা দেওয়া হতো যে শেখ হাসিনার পতন হবে, এরপর 5 বছর বা 10 বছর সেনাবাহিনী ক্ষমতায় থাকবে, তারপরও মানুষ শেখ হাসিনার পতন চাইতে বলে আমি বিশ্বাস করি। মানুষ তখন শেখ হাসিনার পতন চাইছিল। কেউ কেউ বলেন যে শেখ হাসিনার পতন এর সাথে বিল্ট ইন ভাবেই আছে, এই ব্যবস্থা যাতে ফিরে না আসে সেটার সংস্কার। হ্যাঁ, সংস্কারের সাথে বিপ্লবের সংস্কার তো সবাই বলছে, গণ অভ্যুত্থানের পরে সংস্কার হতেই পারে, কিন্তু এখন যেটা বলা হচ্ছে এটা বিপ্লব, এটা একটা প্রক্লেমেশন থাকবে। সেই প্রক্লেমেশন করে এই বিপ্লবীরা অধিকার অর্জন করেছেন যে কোনো কিছু করে ফেলার। আমাদের নিশ্চয়ই মনে আছে এই শেখ হাসিনা পতনের পরপর খুব গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল এই প্রেসিডেন্টের কাছে শপথ নেওয়াকে নিয়ে তীব্র সমালোচনা করেছেন এবং <clears throat> মানে শহীদ মিনারে গিয়ে শপথ নেওয়া দরকার ছিল এবং তখন কনস্টিটিউশন পুরো বাতিল করে, এবং কনস্টিটিউশন বাতিল করে নিয়ে অত্যন্ত ভুল আর্গুমেন্ট সামনে আনা হয়েছিল যে সংবিধানে যেহেতু 7-এর খ আছে আমাদের ফাঁসি দিয়ে ফেলা যাবে। হাস্যকর কথা। আগেও বলেছি, আজ যেহেতু কম্প্রিহেন্সিভ একটা ভিডিও করতে চাই আজকে একটু যোগ করে রাখি। কোর্ট এগুলো বাতিল করে দিয়েছে এখন, আমি তখনও বলতাম আচ্ছা যদি বাতিল হয় না, আমি বললাম নতুন সংবিধান লিখে যদি আমরা কেউ লিখে দেই যে এই জুলাই অগস্ট গণ অভ্যুত্থানে যারা আছেন তারা জাতির সূর্য সন্তান এবং ভবিষ্যতের কোন সরকার এদের যে কারো আমৃত্যু ফুলের টোকাও দিতে পারবে না, যদি লিখে রাখি শেখ হাসিনা যদি ফিরে আসে কেউ বাঁচবেন? সুতরাং কেউ যদি বলেন এই সংবিধানের মধ্যে এটা লেখা আছে বলে এটা বাতিল করতে হবে, কুযুক্তি এটা, এর মধ্যে মতলববাজি আছে, এটা ভুল।
আগেও বলেছি, আবারও বলছি, সংবিধান পাল্টানো যেতেই পারে, সংবিধান আমূল পাল্টে ফেলে নতুন করে লেখা যেতে পারে, তাতে সমস্যা নেই। কিন্তু এই আর্গুমেন্টগুলো আনা হচ্ছে এবং এটার উদ্দেশ্য আমি যেটা বোধ করি, কিছু বিপ্লবী মানে যারা মাঠেও ছিলেন না, পেছনে পরিকল্পনাকারী, আসলে এই অভ্যুত্থানটার সাফল্যের উপরে সওয়ার হয়ে তাদের কিছু চিন্তা আসলে চাপিয়ে দিতে চান। এটা আসলে বিদ্যমান ব্যবস্থায় সম্ভব হচ্ছে না। যদি সকল বিপ্লব হিসাবে এটা এস্টাবলিশ করা যায়, একটা বিপ্লবী সরকার তৈরি করা যায়, তাহলে সবকিছু বাতিল করে দিয়ে, আইন সংবিধান সব সিস্টেম বাতিল করে দিয়ে মনের মতো কতগুলো অর্ডার লিখে লিখে নেক্সট সংবিধান লেখার আগ পর্যন্ত অর্ডার লিখে লিখে যা ইচ্ছে তা করা যাবে। এই আসলে খোয়াবটা। এই পতনটাকে বিপ্লবী মানে বিপ্লব হিসেবে ক্লেম করা, এবং যারা করছেন একটা কথ্য প্রবচন আছে, একটু অফেন্সিভ শোনাতে পারে আমার, তারপরও মানে এই অভ্যুত্থানে পার্টিসিপেট করা সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলতে চাই, ঝড়ে বক পড়ে ফকিরের কেরামতি বাড়ে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে গণ অভ্যুত্থানে অংশ নিয়ে শেখ হাসিনা পতন ঘটিয়েছেন। এখন অনেকে এসেছেন এটার কৃতিত্ব দাবি করতে যে তারা এটা এটা বলে, এই ভাষা ব্যবহার করে, এইভাবে করে, ওভাবে করে, এই পরিকল্পনা করে শেখ হাসিনাকে ফেলে দিয়েছেন। ফকিরের কেরামতি বাড়ছে, তারা সেই কেরামতির ক্রেডিট ক্লেম করছেন। খুব খারাপ একটা চর্চা, প্রথম দিন থেকে এই কারণে এটা ফাইট করেছি, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে না, স্টুডেন্ট সমন্বয়করা কনভিন্সড হয়েছেন, তারাও সম্ভবত মনে করছেন এটার মাধ্যমে এরকম একটা কিছু করা গেলে তারা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে পারবেন। কারণ এখন নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা আছে, কেউ আবার বিএনপি নির্বাচন আগে চাইছে, খুব বেশি দেরি না করে ইদানিং প্রথম একটু ডিফারেন্ট অপিনিয়ন থাকলেও জামাত এখন চাইছে, ছাত্ররা চাইছেন, এর মধ্যে তাদের দল তৈরি আছে বা ক্ষমতার এক ধরনের আনন্দ মজা তো আছেই। সো কেউ বলে থাকতেই পারেন, আমি জানি না বলেছেন কিনা, এরকম একটা সকল বিপ্লবী সরকার, বিপ্লবী প্রক্লেমেশন, ধাপে ধাপে যদি সেদিকে এগিয়ে যাওয়া যায়, সেটা তাদের জন্য দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকার সাহায্য করবে। তারা বিপ্লবী সরকার না করে ভুল করেছেন, এই কথা সমন্বয়করা প্রকাশ্যে একাধিক সমন্বয়ক একাধিকবার বলেছেন। সো এখন তারা সেটা করতে যাচ্ছেন। বটম লাইন, কেন তাহলে ঘাট, এটা ঘাট ধরে নেহায়াত একটা স্পন্টেনিয়াস সারপ্রাইজিং। যদি স্বৈরাচারের পতন মানে বিপ্লব হয়, তাহলে এরশাদ পতনের পরও একটা বিপ্লব হয়েছিল। পৃথিবীতে যেখানে যত স্বৈরাচারের পতন হয় সবগুলো বিপ্লব না, এগুলো আসলে কোনোটাই বিপ্লব না, কোনোটাই বিপ্লব না। আমাদের এটাও অনেক অনেক দূরে বিপ্লব থেকে ছিল, কিন্তু এই গণঅভ্যুত্থানকে ঘাট ধরে এটা করানো হচ্ছে কারণ কারো পরিকল্পনা আছে এটাকে বিপ্লব হিসাবে প্রতিষ্ঠিত করে বিপ্লবী সরকার বানিয়ে সবকিছু বাতিল করে তাদের মতো করে দেশ চালাবেন। একটা নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে despite all the criticisms political পার্টিগুলোকে সরিয়ে তাদের ক্ষমতায়িত হওয়ার সুযোগ নাই। এ কারণেই পলিটিক্যাল পার্টিগুলোকে তারা গালিগালাজও করছেন সমানে, দেখতে পাচ্ছি আমরা। পলিটিক্যাল পার্টি যদি এতই গালিগালাজ করে, এতই খারাপ হয়, তারা নেতৃত্ব দিয়ে পেছন থেকে গুরুত্বপূর্ণ রোল প্লে করে দুর্দান্ত সব পার্টি গড়ে তুলুন এবং নির্বাচন করুন, বাকিদেরকে পরাজিত।